ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জবেদা খাতুন একাডেমিতে নার্সারি, কেজি, প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে সীমিত সংখ্যক আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে। কেন আপনার সন্তানকে জবেদা খাতুন একাডেমিতে ভর্তি করাবেন? জবেদা খাতুন একাডেমির বিশেষত্ব: নিজস্ব ক্যাম্পাসে দক্ষ এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলীর মাধ্যমে পাঠদান, কম্পিউটার শিক্ষা এবং দৈনন্দিন জীবনের দক্ষতা অর্জনে গুরুত্ব, সহশিক্ষা কার্যক্রম এবং জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, মেন্টাল ম্যাথ শেখার সুযোগ। ভর্তি শুরু সাতাশ অক্টোবর হতে পঁচিশ নভেম্বর দুই পর্যন্ত। ভর্তি ফরম সংগ্রহের জন্য যোগাযোগ করুন জবেদা খাতুন একাডেমি, শহীদ মশিউর রহমান সড়ক, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ। বিস্তারিত তথ্যের জন্য ফোন করুন zero one eight nine seven six zero eight one eight eight. Jabeda Khatun Academy, play, learn, grow.